আসসালামু আলাইকুম স্যার, ফার্স্ট ইয়ার থেকেই আইএলটিএস প্রিপারেশন নিতে চাচ্ছি, ভার্সিটিতে ফার্স্ট ইয়ার বা ইত্যাদি, তো তাহলে কি করণীয় হ্যাঁ, যাতে ঘরে বসেই প্রিপারেশনটা শুরু করে দিতে পারো। তো এই যে আমার হাতে একটা আইএলটিএস বই, আইএলটিএস পরীক্ষায় কিন্তু কোনো active passive narration voice right form of verb article কোনো গ্রামার আসে না, থাকে কি ভাষা, স্পিকিং, রিডিং, রাইটিং, লিসেনিং, বিশেষ করে এই বড় বড় প্যাসেজ, হ্যাঁ এগুলা বাঙালি এই বড় বড় বাক্য বুঝতে পারে না। তাই তুমি যেটা করণীয়, তোমার ভার্সিটিতেও বা কলেজেও যে বইগুলা, যে বড় বড় বাক্য, তো এই যে এই যে এটা পৃথিবীতে নতুন ধরনের বই, যে ইংরেজি বড় বড় বাক্য বোঝার বই, এই যেখানে বড় বড় সেন্টেন্স তৃপ্তি সহ বোঝার বই, একটা বাক্য বুঝাইতে পুরা পেজ। তো এই বইগুলি তুমি ডেলি দশ মিনিট দশ মিনিট করে পড়া শুরু করে দাও, তাহলে কি হবে, তোমার বিবিএ বা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল যে কোনো তোমার ভার্সিটি পড়া বইগুলো, একাডেমিক বইগুলিও তোমার বুঝতে শান্তি লাগবে, রেজাল্ট ভালো করতে পারবা। আর আমাদের যে মূল সমস্যা যে আমাদের ফাউন্ডেশন দুর্বল, তো তুমি এই বই দুটো ডেইলি দশ মিনিট দশ মিনিট করে পড়া শুরু করো। আর এই বইগুলো এই নাম্বারে অর্ডার দিয়ে saifurs books বা রকমারিতেও পাবা, zero one seven one three তেতাল্লিশ বিশ পঞ্চাশে অর্ডার দিয়ে এক্ষুনি আনিয়ে নাও এবং পড়া শুরু করে দাও। হ্যাঁ, তোমার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।